আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো সম্প্রতি এনআরবিসি ব্যাংক একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো সম্প্রতি এনআরবিসি ব্যাংক পিএলসিতে ক্যারিয়ারের সুযোগ প্রদান করছে। তো বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এনআরবিসি ব্যাংক পিএলসি তাদের ট্রেজারি মিড অফিস এবং ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগে নিম্নলিখিত পদগুলির জন্য যোগ্য এবং অভিজ্ঞ পেশাদারদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করছে। আপনি যদি একটি প্রগতিশীল প্রতিষ্ঠানের বৃদ্ধি এবং অবদান রাখার সুযোগ সহ ব্যাংকিংয়ে একটি গতিশীল ক্যারিয়ার খুঁজছেন, তাহলে আমরা আপনাকে আবেদন করার জন্য উৎসাহিত করছি। এখানে এক নম্বর পদ হচ্ছে ইও অথবা এসইও, ট্রেজারি মিড অফিস। চাকরির দায়িত্বসমূহ হচ্ছে দৈনিক ট্রেজারি লেনদেন পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা এবং সামনের এবং পিছনের অফিসের কার্যাবলী সমর্থন করা, অভ্যন্তরীণ নীতিমালা, বাংলাদেশ ব্যাংকের প্রবিধানমালা এবং প্রাসঙ্গিক ম্যানুয়াল এফএক্স এবং এ এল এম মেনে চলা নিশ্চিত করা এবং ফরওয়ার্ড ডিল, ফরেক্স পুনর্মূল্যায়ন এবং টি বিল অথবা বন্ড মূল্যায়নের জন্য ম্যানুয়াল গণনা সম্পাদন করা, ট্রেজারি কার্যক্রম সম্পর্কিত এমআইএস রিপোর্ট তৈরি করা এবং অডিট এবং নিয়ন্ত্রক প্রশ্নের সহায়তা করা, এ এল এম কার্যক্রম সামঞ্জস্যপূর্ণ করতে অর্থ ও ঝুঁকি দলগুলোর সাথে সহযোগিতা করা। এটা ছিল চাকরির দায়িত্ব সময়। এবং এখানে তারা যেটা যোগ্যতা চেয়েছে সেটা হচ্ছে যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে ট্রেজারি মিড অফিসের ন্যূনতম তিন থেকে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেজারি এফ এক্স এবং এএলএম ম্যানুয়ালের দৃঢ় বোধগম্যতা এবং প্রয়োগ এর অভিজ্ঞতা থাকতে হবে। অ্যাকাউন্টিং নীতি এবং আর্থিক প্রতিবেদন সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। অ্যাকাউন্টিং, ফিনান্স অথবা সংশ্লিষ্ট বিষয়ে একাডেমিক পটভূমি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রোসফট এক্সেল এবং অন্যান্য বিশ্লেষণাত্মক সরঞ্জামগুলিতে দক্ষ হতে হবে। এখানে আমরা দুই নম্বর যে পদটা দেখতে পাচ্ছি, এসইও ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগ। প্রথমটা ছিল এসইও ট্রেজারি মিড অফিস এবং দ্বিতীয়টা আমরা দেখছি এসইও ঝুঁকি ব্যবস্থাপনা বিভাগ। তো এখানে চাকরির দায়িত্ব সমূহ হচ্ছে আর্থিক বিশ্লেষণ এবং খাতভিত্তিক ঝুঁকি পর্যালোচনা সহ বিস্তারিত ঋণ ঝুঁকি মূল্যায়ন পরিচালনা করা, নিয়ন্ত্রক কাঠামোর সাথে সামঞ্জস্য রেখে অভ্যন্তরীণ ঋণ ঝুঁকি স্কোরিং আইসিআরএস মডেলগুলো বিকাশ এবং রক্ষণাবেক্ষণ করা, ঝুঁকি নীতি এবং চাপ পরীক্ষার মডেলগুলি উন্নয়নে সহায়তা করা, ইংরেজিতে উচ্চমানের ঝুঁকি বিশ্লেষণ প্রতিবেদন এবং ডকুমেন্টেশন প্রস্তুত করা, ঝুঁকি প্রশমন এবং নিয়ন্ত্রণ মেনে চলা নিশ্চিত করতে ব্যবসায়িক ইউনিটগুলোর সাথে কাজ করা। এখানে এটা ছিল চাকরির দায়িত্বসমূহ এবং এটার যোগ্যতা হচ্ছে যে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ক্রেডিট বিশ্লেষণ বা ঝুঁকি মূল্যায়নের তিন থেকে চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রেডিট ঝুঁকি কাঠামো এবং নিয়ন্ত্রক ঝুঁকি নির্দেশিকা সম্পর্কে দৃঢ় ধারণা থাকতে হবে। অভ্যন্তরীণ credit risk scoring system I C R S স্থাপন এবং পরিচালনা করার প্রমাণিত ক্ষমতা থাকতে হবে। ইংরেজিতে চমৎকার দক্ষতা, বিশেষ করে লিখিত যোগাযোগ এবং প্রতিবেদন তৈরিতে দক্ষ হতে হবে এবং শক্তিশালী বিশ্লেষণাত্মক এবং সমস্যা সমাধানের দক্ষ, বিস্তারিত মনোযোগ সহ হতে হবে। এটা ছিল চাকরির জন্য নির্ধারিত যোগ্যতা এবং অতিরিক্ত তথ্য উভয় পদের জন্য, যেটা তারা দিয়েছে। কর্মস্থল যেটা হবে প্রধান কার্যালয় ঢাকা। চাকরির ধরন যেটা হবে সেটা হচ্ছে পূর্ণকালীন পারিশ্রমিক। যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে ব্যাংকের নীতিমালা অনুসারে প্রতিযোগিতামূলক বেতন এবং সুযোগ সুবিধা। এখানে আমরা চাকরির বয়স সীমা দেখতে পাচ্ছি। আবেদনের তারিখে পঁয়তাল্লিশ বছরের বেশি না হলে ভালো। তো এখানে তারা আবেদনের যে পদ্ধতিটা দেখিয়েছে, উপরোক্ত মানদণ্ড পূর্ণকালীন আগ্রহী প্রার্থীদের এনআরবিসি ব্যাংকের ক্যারিয়ার পোর্টাল, এই যে একটা ওয়েবসাইট দেওয়া আছে career N R B C commercial bank dot com এর মাধ্যমে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো পরবর্তীতে নিয়োগ পদক্ষেপের জন্য শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা যাবে এবং এনআরবিসি ব্যাংক পিএলসি কোনো কারণ দর্শানো ছাড়াই যে কোনো প্রতিবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ পদ্ধতি যে কোনো ধরনের প্ররোচনা প্রার্থীর জন্য অযোগ্য হিসেবে বিবেচিত হবে। মানব সম্পদ বিভাগ, এনআরবিসি ব্যাংক পিএলসি। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এটা ছিল এনআরবিসি ব্যাংক পিএলসির ক্যারিয়ারের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এটার সম্পূর্ণ বিস্তারিত। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই চাকরির জন্য আবেদনটা সম্পূর্ণ করতে পারেন। তো প্রথমে তারা যেটা যে লিঙ্কটা দিয়েছে এই ব্যাংকের আবেদন করার জন্য, তো প্রথমে আমরা সেই লিঙ্কটাকে ওপেন করব ক্লিকের মাধ্যমে। এই যে ক্লিকের মাধ্যমে ওপেন করলাম।